চিত্রনায়িকা pori moni ও সঙ্গীতশিল্পী শেখ সাদীর প্রেমের গুঞ্জন চাউর রয়েছে। একে অন্যকে কেন্দ্র করে প্রেমের ইঙ্গিতপূর্ণ পোস্ট, পরীর অন্তরঙ্গ আলিঙ্গনের ছবিতে শেখ সাদীকে খুঁজে পাওয়া সহ নানান প্রমাণও সামাজিক মাধ্যমে হাজির করেছেন ভক্ত অনুরাগীরা।
আল্লাহ পার করো ডুবাইয়া মারো মহিমা তোমার।
মঙ্গলবার দিবাগত রাতে প্রকাশিত হয়েছে শেখ সাদীর ‘গুনাহগার’ শিরোনামে একটি ইসলামিক গান। বুধবার দুপুরে গানটি শেয়ার করে pori moni লিখেছেন, ‘মাশাআল্লাহ’। পরী ও সাদী দুজনেই প্রেম নিয়ে খোলাসা করেননি, তবে রাত বিরাতে গাড়ি নিয়ে ঘোরাঘুরি সহ নিয়মিত সোশ্যাল মিডিয়ায় তাদের সরব থাকতে দেখা যায়। নিজেরা খোলামেলা না বললেও দুজনও যে প্রেমের সাগরে ভাসছেন তা আর বলার অপেক্ষা রাখে না।
নিশিরাতে একলা ক্ষণে ডাকি তোমায় আপন মনে, আমি গুনাহগার।